আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছেঁড়ায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন।
আপনারা কারা সেটা বলেন না।
আমরা হলাম তারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি। ফিফটিন ইয়ার্সে যারা আপনারা মুক্ত করতে পারেন নাই, আমাদের কারণে অ্যাক্টিং চেয়ারম্যান হলো তার মামলাগুলো উঠে আমরা এই Bangladesh কে নতুন করে স্বাধীন করেছি। আপনারা তিন তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা।
কুমিল্লা এই ফেসিবাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। হাসিনার নির্ঘুমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন রান্দালিয়া দৌড় দিয়ে কাটতে যাচ্ছে। এই বাহিনী কারা? হচ্ছে আওয়ামী লীগের সেই বাহিনী। কুমিল্লায় যে সূত্র ধরে মারামারি হয়েছিল সেই কুমিল্লার এই আওয়ামী লীগ বাহিনী, যেখানে বর্তমান হাসনাত আবদুল্লার বিপক্ষে তারা কাজ করে। তবে আওয়ামী লীগ বাহিনী আবারও বেপরোয়া হয়ে উঠেছেন এবং হাসনাত এবং সার্জিসের যে বিপক্ষ যারা দল তাদেরকে ইচ্ছামতো আওয়ামী লীগ বাহিনী এখন তাড়া করছে। কি করতে যাচ্ছে হাসনাত, আপনাদেরকে ভিডিও শেষ।
এই যে সে ছাত্রলীগ নেতা শিবির। ভাই কিন্তু সবসময় ঠেয়ানোর পক্ষে, দেখছেন ভাই? এই এই যে হলো নাসির ভাই, এই যে নাসির। সরি, মিয়াবের তো ইট মারছে মেলাগুলো।
ওইটা ভেঙে ছিল নষ্ট ক্লিনিকে, হ্যাঁ ক্লিনিকে এই যাইছে ওনারা আমার।
তবে কি হাসনাত আবদুল্লাহর যে বর্তমানে দল আছে, বৈষম্য বিরোধী ছাত্র যে সমন্বয়ক যারা আছেন, তারা কি আওয়ামী লীগের নেতাকর্মীর কাছে হেরে যাচ্ছেন? এমনই পর্যায়ে চলে এসেছেন। তারা বেপরোয়া হয়ে আবারও Bangladesh এ একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছে। পাড়া মহল্লায় তারা বিভিন্নভাবে নির্যাতন করছে। তবে পারবে কি সারজিস আলম হাসনাত এদেরকে মোকাবিলা করে রাখতে? এমন প্রশ্ন উঠে আসে। চলুন আরও কিছু দৃশ্য আমরা দেখে।
আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছেঁড়ায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়ালের পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে এ সংঘর্ষ শুরু হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল থেকে আওয়ামী লীগ নেতা খিপু মিয়ার লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলেন। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় নেতাকর্মীরা আওয়ামী লীগের লোকজনকে ধাওয়া দিলে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষে উভয় পক্ষের প্রায় পঞ্চাশ জন আহত হন। পরে আহতদের মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ বিষয়ে মুকসুদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাজু জানান, মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেয়াল থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের পোস্টার আওয়ামী লীগ নেতা খেপু মিয়ার লোকজন ছিঁড়ে ফেলে। এ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। মুকসুদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তফা কামাল জানান, বর্তমানে এলাকা শান্ত থাকলেও থমথমে অবস্থা বিরাজ করছে।
কুমিল্লা এই ফেসিবাদের বিপক্ষে সবসময় একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। হাসিনার নির্ঘুমের কারণ ছিল হচ্ছে এই কুমিল্লা। এবং কুমিল্লা থেকে ফেসিবাদ বিরোধী প্রতিধ্বনি সবসময় উচ্চারিত হয়েছে এবং আমরা কুমিল্লা থেকে এই ফেসিবাদ বিরোধী লড়াই অব্যাহত থাকবে এবং পরবর্তী চব্বিশ পরবর্তী আমাদের যেই জনমানুষের আকাঙ্ক্ষার যে Bangladesh বিনির্মাণের যেই আমাদের স্বপ্ন, সেটির যাত্রা এই কুমিল্লা থেকে আমাদের প্রশস্তিত হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আপনারা যদি মনে করে থাকেন, আপনারা মাঝে মাঝে আমরা বলতে শুনি আপনারা দোহাই দেন, বিভিন্ন দোহাই, যে হচ্ছে সিন্ডিকেটের হাত পরিবর্তন হয়েছে, চাঁদাবাজির হাত পরিবর্তন হয়েছে, টেন্ডারবাজির হাত পরিবর্তন হয়েছে। আপনাদেরকে তো আমরা দোহাই দেওয়ার জন্য এখানে আনি নাই, আপনাদেরকে তো এক্সকিউজ দেওয়ার জন্য আমরা এখানে আনি নাই, আমরা আপনাদেরকে এখানে এনেছি পদক্ষেপ নেওয়ার জন্য। যেই হাত যেই হাত চাঁদাবাজ করে, যেই হাত টেন্ডারবাজি করে, সেই হাতকে ভেঙে দিতে হবে। সুতরাং আপনারা যদি মনে করেন এক্সকিউজ দিবেন, সুতরাং এক্সকিউজ দেওয়ার সুযোগ আপনাদের নেই, আপনাদেরকে যথাযথ পদক্ষেপ নিতে হবে।
তুমি কি করো এগুলা? তুমি কি আমাকেই ধরে তুমি লাইভে গেছো? আমাকে দিয়ে তোমার ফলোয়ার বাড়াইতেছো? চলো। তাই।